হ্যালো কৃষক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা জানব ধান চাষের প্রথম সারের সঠিক সময়, পরিমাণ এবং উপকারিতা। যারা ধান চাষ করেন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। ধান চাষের ধান রোপণের 18 থেকে 21 দিনের পর আমরা প্রথম চাপান সার ব্যবহার করি। এই সময় ধানের চারা নতুন কুশি বের করে এবং বাঁশকাঠি ছাড়ে। সময় মতো সার না দিলে ধানের গাছ দুর্বল হয়ে যায়, পাতা ফ্যাকাশে হয়ে এবং ফলন কমে যায়। সাধারণত ইউরিয়া এবং অ্যামোনিয়াম সালফেট সার ব্যবহার করি। অ্যামোনিয়াম সালফেট এবং ইউরিয়া সারের কার্যকারিতা কী সেটি আগে আমরা জেনে নিই। তো ধান চাষে ইউরিয়া এবং অ্যামোনিয়া সালফেট উভয় সবাই প্রথম চাপান সার হিসাবে ব্যবহার করা যেতে পারে। ইউরিয়াতে নাইট্রোজেন পরিমাণ বেশি থাকে, যা গাছের বৃদ্ধির সহায়ক, এবং অ্যামোনিয়াম সালফেট সালফার সরবরাহ সার, যা বীজের উৎপাদন এবং পরিবেশগত চাপ মোকাবিলায় সাহায্য করে। উভয় সারের নিজস্ব সুবিধা রয়েছে এবং মাটির অবস্থা ও ফসলের চাহিদার ওপর ভিত্তি করে এদের ব্যবহার করা যেতে পারে। ধান চাষের প্রথম চাপান সার হিসাবে ইউরিয়া এবং অ্যামোনিয়াম সালফেট ব্যবহার করি। কিছু গুরুত্বপূর্ণ দিক আছে, সেগুলি হলো: ইউরিয়া একটি উচ্চ নাইট্রোজেন সমৃদ্ধ সার যা গাছের দ্রুত বৃদ্ধি এবং সবুজ পাতার বিকাশ ঘটায়। জমিতে ইউরিয়া প্রয়োগের পর এটি নাইট্রোজেনে রূপান্তরিত হয়, যা গাছপালাকে সহজে শোষণ করতে সাহায্য করতে পারে। ইউরিয়ার প্রয়োগের সময় মাটির গভীর স্থাপন করলে নাইট্রোজেনের গ্যাসের অপচয় কমানো যায়, যা গাছের জন্য আরও কার্যকর হবে। অপরদিকে অ্যামোনিয়াম সালফেটে 21% নাইট্রোজেন এবং 24% সালফার থাকে। সালফার ফসলের গুণমান উন্নত করে এবং পরিবেশগত চাপ মোকাবিলায় সাহায্য করে। অ্যামোনিয়াম সালফেট ক্ষারীয় মাটির জন্য এটি ভালো সার, যা মাটির অম্লতা কমাতে সহায়ক করে। যেসব জমিতে সালফারের অভাব রয়েছে সেখানে অ্যামোনিয়াম সালফেট একটি ভালো পছন্দ সার। তো বন্ধুরা, ইউরিয়া সার বিঘা প্রতি কতটা দিলে ভালো হবে এবং অ্যামোনিয়াম সালফেট সার বিঘা প্রতি কতটা দিলে ভালো হবে? তো কৃষক বন্ধুরা, আমরা 1 বিঘা জমিতে ইউরিয়া সার ব্যবহার করব 6 কিলো থেকে 7 কিলো এবং তার পাশাপাশি অ্যামোনিয়াম সালফেট সার ব্যবহার করব 10 কিলো বিঘা প্রতি।
এবং তার পাশে আপনি বিঘা প্রতি 2 কিলো করে জিঙ্ক সালফেট ব্যবহার করতে পারেন। মাটির উর্বরতা ও জমির ধরন অনুযায়ী পরিমাণ কিছুটা বাড়ানো বা কমানো যেতে পারে। সারের সাথে সামান্য পটাশ সার 2 থেকে 3 কেজি বিঘা প্রতি দিলে গাছটি একটু শক্ত হবে। সার দেওয়ার আগে জমির আগাছা পরিষ্কার করে নেবেন। সার দেওয়ার সময় জমিতে হালকা পানি থাকা ভালো। ইউরিয়া সামান্যভাবে ছিটিয়ে দিতে হবে যাতে সব গাছে সমানভাবে সার পায়। গাছ দ্রুত বাড়ে এবং গাছের সবুজ পাতা বাড়ে, কুশি ও গোছা বেশি হয়, ফলে ফলন বেশি পায়। গাছে রোগের প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ধান দানা বড় এবং ভারী হয়। তাহলে বন্ধুরা, এই ছিল ধানের জমিতে প্রথম চাপান সার, সার দেওয়ার সঠিক নিয়ম, পরিমাণ এবং পদ্ধতি। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ কৃষক বন্ধুরা।